শুরু করো তোমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চায় মন।
রাস্তা ছাড়ো, ফালতু কথার সময় আমার নাই, পথে ঘাটে সালাম কালাম ভাল লাগে না ছাই।
একই কথা বললে তুমি, ভাল লাগে না সালাম, শোননি বুঝি দিনের কথা, পড়নি খোদার কালাম।
হাসালে তুমি খোদার কালাম জানবো কেমন করে, বাপ মা আমায় শেখায়নি তো এসব যতন করে।
মুসলিম ঘরে জন্ম মোদের, জানতে হবে সব, নইলে অনেক নারাজ হবেন মোদের মহান রব।
সত্যি নাকি এসব কথা শুনিনি কখনো, আর তুমি এত কিতাব কোরআন কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কিতাব নিয়ে হাতে, কোরআন হাদিস কত কিছু শিখবো মক্তবেতে।
মক্তবেতে আর কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
শুদ্ধ কেরাত শুদ্ধ নামাজ হালাল হারাম যত, খাবার শোয়ার পড়ার দোয়া আরো আছে কত, ফরজ নফল সুন্নতেরও জ্ঞান আহরণ করি, আদব আখলাক শিষ্টাচারে মোদের জীবন গড়ি।
বোনটি আমার ভাবছি মনে আমিও তোমার মতো, খোদার কালাম নবীর কথা জানবো শত শত, কিন্তু আমার সময় কোথা? প্রাইভেট পাঠশালা, হাতে লেখা ছবি আঁকা শিখছি গীতিমালা।
শুনছি সবই কিন্তু তুমি একটু ভাবো বোন, আখিরাতটা করছো খারাপ দুনিয়ার কারণ। লিখছো খেলছো পড়ছো তুমি সারাটা দিন জুড়ে, বলছি একটু সময় রেখো দিন শিক্ষার তরে। একটি বেলা যাও না তুমি গ্রামের মক্তবেতে, বদলে যাবে জীবন তোমার, জিতবে আখিরাতে।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমার বদলে গেল তোমারই কারণ। আব্বা মাকে বলবো আজই তোমার এসব কথা, পড়বো মুখে রাখবো বুকে খোদার কোরআন কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, আপনারা দেখেছেন ছন্দ আকারে মক্তবের একটা ফজিলত তুলে ধরলো ছন্দ আকারে। এবারটা আমাদের সামনে একটা মোকালামার মাধ্যমে মাইয়াত বাড়ির বিধি নিষেধ, মাইয়াত বাড়ির বিধি নিষেধ এর মোকালামা হবে ইনশাআল্লাহ।
বসে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বোন রুকসা, আজ সকালে জরুরি এক দরকারে তোমার কাছে এসেছিলাম, কিন্তু তোমাকে না পেয়ে ফিরে গিয়েছিলাম। তুমি কি কোনো প্রয়োজনে কোথাও গিয়েছিলে?
হ্যাঁ বোন, আজ সকালে আমি এবং আমার অনেক প্রতিবেশী মহিলা মিলে উমুক গ্রামে এক ব্যক্তি মারা গেছে, সেখানে গিয়েছিলাম।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাকে ক্ষমা করুন এবং জান্নাতুল ফিরদাউস নসিব করুন। হ্যাঁ বোন, তো মৃত ব্যক্তি তোমার আত্মীয় সূত্রে কে ছিল?
আমার চাচাতো ভাইয়ের নানি শাশুড়ির ভাইপোর ছেলের খালুর দুলাভাই। সে সূত্রে সে আমার কে হয় আমি ঠিক বলতে পারবো না বোন।
কি বলছো বোন? সে তো তোমার অনেক দূরাত্মীয়, তাছাড়া তোমার মাহরম ব্যক্তিও নয়। সেখানে গিয়ে তোমার কি লাভ তা তো বুঝলাম না।
আজব তো, আট মাস ক্যান্সারে ভোগার পর এক মারা গেছে, সে তো চিরদিনের জন্য চলেই যাবে কবরে। তার মরা মুখটা দেখবো না তা কি কখনো হয়? এখানে লাভ লোকসানের হিসেব আসে কোথা থেকে তা তো বুঝি না।
আফসোস, সত্যি আমরাও কিছু বুঝি না এবং বোঝার চেষ্টাও করি না। আচ্ছা তুমি বলো তো বোন, এই যে আট মাস মানুষটি অসুস্থ অবস্থায় পড়েছিল, তখন কি তুমি দেখতে গিয়েছিলে?
তা বোন, দেখতে যাবো যাবো ভাবছিলাম, কিন্তু সংসারের কাজের চাপে গরু ছাগল হাঁস মুরগি এসব দেখাশোনার কারণে যাওয়া হয়ে ওঠেনি।
আজকে তোমার সংসার যে সামলেছিল সেদিনও সেই সামলাতো, পার্থক্য শুধু এটাই হতো, অসুস্থ ব্যক্তি দেখতে গিয়ে রুগীর সান্নিধ্য, আল্লাহকে খুঁজে পেতে, আল্লাহর প্রিয় পাত্রী হতে, কিন্তু তুমি গায়ের মহরম মাইয়াতকে দেখতে গিয়ে কোনো সওয়াবের অংশীদার হতেই পারলে না, উল্টো নিজের ক্ষতি করে এসেছো।
ও মা গো, এখানে ক্ষতির কি কাজ করলাম আমি?
বোন, আমাদের ইসলাম ধর্মে মৃত মহরম ব্যতীত নারীর লাশ যেমন পুরুষ মানুষের দেখা না যায়, তেমনি মৃত পুরুষের লাশ নারীদের জন্য দেখা না যায়। বোন, তুমি আজ এমন ব্যক্তিকে দেখতে গিয়েছিলে যার সাথে তোমার পর্দা করা হুকুম ছিল, তাই তুমি এমন নাজায়েজ কাজে শরিক হয়ে নিজের আখিরাত নষ্ট করেছো।
আর বোন, অত শত জানি না, বুঝি না, আর জানতেও চাই না। একেবারে ক্লান্ত হয়ে গেছি, সারাদিন জোরে জোরে কান্না করে গলাটা এমনিতেই গেছে, তার উপর তোমার কাছে এই জায়েজ না জায়েজের ফতোয়া শুনতে শুনতে এবার কান দুটোও যাবে, আর পারছি না।
নাউজুবিল্লাহ, তাই নাকি? আবার জোরে জোরে কান্নাও করেছিলে?
এখানে না কাঁদার কি আছে? সবাই যখন কাঁদছিল তখন আমি কি চুপ করে বসে থাকবো? তখন আমিও আমার নানি মরে যাওয়ার কথাটা মাথায় ঢুকিয়ে জোর করে চোখে পানি এনে সবার সুরে সুর মিলিয়ে কান্না করে নিজের মান সম্মান রক্ষা করলাম।
হায় হায় বোন, তোমার কথা শুনে আমার হাসি পাচ্ছে, কান্নাও আসছে। মৃত ব্যক্তির কাছে জোরে কান্না করা বা বিলাপ করা যে কত বড় গুনাহ, যদি জানতে তাহলে বিলাপ করা চিরতরেই ভুলে যেতে। এই বিলাপকারী নারীর জন্য অপেক্ষা করছে পরকালে ভয়ঙ্কর শাস্তি।
কেন কান্নাতেও দোষ? তাহলে মানুষ যাবে কোথায়, করবে কি?
কান্নায় দোষ নেই বোন, দোষ আমাদের কান্নার প্রকাশভঙ্গি। মৃত ব্যক্তির কাছে মরে গেলে জোরে কান্না করা উচিত, কিন্তু চোখের পানি ফেলা এতে শরীয়তে গর্হিত কাজ। এটা আল্লাহ তাআলাকে দোষারোপ করা হয়, আল্লাহ তাআলার ফায়সালার উপর অসন্তুষ্ট প্রকাশ করা হয়।
তাই নাকি? কিন্তু মৃত ব্যক্তির বিরহে যদি আমাদের বুক ফেটে যায়, জোরে কান্না আসে, তখন কি করব?
বোন, এটা তো ঠিক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিয়েছেন। সময় ফুরোলে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, এটাই বাস্তবতা। তাই আমাদের সকলকে সবর করতে হবে। এই সবরকারীর সঙ্গে আল্লাহ পাক সবসময় থাকেন। আমরা যদি ধৈর্য হারিয়ে উচ্চস্বরে কান্না করে শরীয়তের সীমালঙ্ঘন করি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করছে পরকালে ভয়াবহ আযাব।
আযাবের কথা শুনে আমার খুবই ভয় লাগছে। তুমি আমাকে আরো কিছু শিখিয়ে দাও যাতে আমি আযাব থেকে রক্ষা পেতে পারি।
কিন্তু বোন, একটু আগেই যে তুমি বললে আজ তুমি অনেক ক্লান্ত।
বলেছিলাম, কিন্তু এখন তোমার কথাগুলো শুনতে আমার খুবই ভালো লাগছে। তাছাড়া আজ রাত্রিরে রান্না বান্নারও ঝামেলা নেই। জানো তো বোন, মরা বাড়িতে আজ যে গরুটা জবাই করেছিল না, সেটা দেখার মতো ছিল। আর মাংসটাও রান্না হয়েছিল খাসা। পেট পুড়ে খেয়ে এসেছি, আবার টিফিনে করে বাড়ির জন্য নিয়ে এসেছি। তাই নিশ্চিন্তে তোমার কাছ থেকে এরকম ভালো ভালো কথা শুনতে মন চাচ্ছে।
কি বললে? মৃত বাড়ির খানা? আস্তাগফিরুল্লাহ। তুমি কি জানো না বোন, পাড়া প্রতিবেশী, নিকটাত্মীয়, দূরাত্মীয় সবারই জন্য মৃত বাড়ির খানা খাওয়া একদমই অনুচিত। এতে অন্তর কঠোর হয়, অন্তরে দুষ্ট প্রভাব পড়ে। তাছাড়া আমরা তো কোনো আনন্দ উৎসবে গরু জবাই করি। যে বাড়িতে মানুষ মারা গেছে সকলে দুঃখিত, শোকাহত, মর্মাহত, সেখানে কোন আনন্দে এত বড় গরু জবাই করে খানা করা হয়? এটা কি আশ্চর্যের ব্যাপার নয়?
সত্যি তো, এসব আগে তো কখনো ভেবে দেখিনি। এটা ঠিক যে ঈদ, বিয়ে, আকিকা ইত্যাদি আনন্দে আমরা গরু জবাই করি, কিন্তু শোক বাড়িতে এসব ঠিক বলে আমার মনে হচ্ছে না বোন।
হ্যাঁ বোন, আমাদের ভাবতে হবে এবং সমাজকে ভাবাতে হবে, আমাদের জানতে হবে এবং সমাজকে জানাতে হবে। আমাদের উচিত মহিলাদের মৃত্যুবাড়ি যাওয়া, আমাদের উচিত মহিলাদের মৃত্যুবাড়ি না যাওয়া, পুরুষদের জানাজার মাঠে ভিড় জমানো। আমাদের উচিত সুরে সুর মিলিয়ে উচ্চস্বরে কান্না না করা এবং মৃত ব্যক্তির পরিবারদের সান্ত্বনা দেওয়া। আমাদের উচিত গরু কেনার পরিবর্তে ওই টাকা মসজিদ, মাদ্রাসা, এতিম মিসকিনদের দান করে দেওয়া, যাতে মৃত ব্যক্তি কবরে শান্তি পায়। আমাদের উচিত যে মৃত ব্যক্তির কাছে মৃত ব্যক্তির মহিলাদের মৃত ব্যক্তি যাওয়ার আগ্রহ কমিয়ে মহিলা মৃত ব্যক্তির মৃত ব্যক্তির নামে কোরআন, কালিমা, দরুদ, নফল নামাজ, রোজা, দান সৎকার করে সচেতন হওয়া উচিত।
তোমাকে কি বলে যে ধন্যবাদ জানাবো বোন, আজ আমি অনেক কিছুই জানলাম। আগামীতে আমি ইনশাল্লাহ এসব কাজ থেকে বিরত থাকব এবং আমাদের প্রতিবেশী মহিলাদেরকেও শরীয়তের এই বিধান জানিয়ে দেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে তার এবং তার রসুলের বিধি নিষেধ পালন করার তৌফিক দান করুন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
দেখছেন বাবু, আমাদের ছোট ছোট বাচ্চাদের মধ্যে কত প্রতিভা রয়েছে, কত যোগ্যতা রয়েছে, এদেরকে আমরা ব্যবহার হচ্ছে না আমাদের, বুঝতে পারছেন? যেন প্রত্যেক ব্যবহার করবেন ইনশাল্লাহ। দিনিয়াত মুনাজ্জাম মক্তবে আপনারা খোলার চেষ্টা করুন। আপনাদের প্রায় কাজ অনেকটা এগিয়ে গিয়েছে, আরো এগিয়ে যেতে হবে এবং সমস্ত বাচ্চার জন্য দিনিয়াত মুনাজ্জাম মক্তবে ভর্তি হয়ে যায় এর চেষ্টা মেহনত প্রত্যেকের গ্রামবাসীদের করা উচিত, প্রত্যেক করবো ইনশাল্লাহ। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Check, low, check, low, check, low, check, check, hello, check, check, low, check, low, low, check, low, check, low, check, low, low, check, low, low, check, hello, check, hello, check, low, low, check, low, check, low, low, check, low, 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 check, low, check, low, check, low, check, check, low, check, check, low, low, check, low, check, low, check, hello, check, low, low, check, low, low, check, low, low.
Check, hello, check, hello, hello, check, hello, check, hello, hello, check, hello, hello, check, hello, check, hello, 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 check, hello, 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 check, hello, hello, check, hello, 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 check, hello, hello.